সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন
দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশ কিন্তু জনসমুদ্রে পরিণত হয়ে গেছে।
আমাদের একজন অতি পরিচিত শিল্পী, শিল্পী ইকবাল হোসেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
শিল্পী ইকবাল হোসেনকে তার সহশিল্পীদেরকে নিয়ে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আমরা লক্ষ্য করছি আগামীকাল রাত থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে রাত থেকে অবস্থান শুরু করে দেয় এবং আজকে ভোরের পর থেকে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমাবেশকে সফল করার লক্ষ্যে এখানে এসেছেন, তারা কিন্তু ভোর থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে শুরু করেন এবং এখন ঠিক 11:30 বাজে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ঠিক এই মুহূর্তে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান পুরো পরিপূর্ণ হয়ে গেছে, জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকের যে এই ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশ কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবি আদায়ের লক্ষ্যেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে তাদের ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি করতে যাচ্ছেন। আজকের এই মহাসমাবেশে কিন্তু সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং এছাড়াও জাতীয় নেতৃবৃন্দরাও কিন্তু এখানে বক্তব্য প্রদান করবেন।
আমরা এক আল্লাহর গোলামি করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চেনে, দেশ দেখে তাদের গোলাম বানাতে চেয়েছে, ঠিক কিনা বলেন?
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি ঠিক মঞ্চের সামনে যে অংশটা, সেই সামনের অংশটা আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন পুরো মঞ্চ একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
আমরা একটি সাম্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছি বলে স্বাধীন শক্তি সাম্যবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে।
তীব্র রোদকে উপেক্ষা করেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু মাঠে বসে পড়েছেন এবং আজকের এই সমাবেশ থেকে যে 7 দফা দাবি আদায়ের কথা বলা হয়েছে, সেই 7 দফা দাবি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, সেটি খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে এবং রাষ্ট্রের যে মৌলিক সংস্কারগুলো, সেই মৌলিক সংস্কার দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং রাষ্ট্রে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনকে পিআর পদ্ধতিতে হবে বলে তারা দাবি জানিয়েছেন।
আমাদের উপর জুলুমের স্টিমরুলার চালানো হয়েছে, আমাদের দেহে ক্ষত বিক্ষত হয়েছে, আমাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি।
দর্শক, 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকে যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছেন। দর্শক, আনুষ্ঠানিকভাবে তাদের ঐতিহাসিক মহাসমাবেশের যে দ্বিতীয় অধিবেশন, সেটি কিন্তু দুপুর 2টায় শুরু হবে এবং প্রথম অধিবেশন সকাল 10টায় অনুষ্ঠিত শুরু হয়েছে।
আমরা বলেছি এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো পরাশক্তির কাছে আমরা মাথা নত করি।
দর্শক, আমরা বাইরের যে অবস্থা সেটি কিন্তু দেখেছি।
আমরা আরো বলেছি,
কাকরাইল মোড় এবং শাহবাগ, পল্টন সব রাজধানীর যে সব গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু লোকে লোকারণ্য হয়েছে।
যদি তোমাদের মিত্ররা গলে গলে মরে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ চূর্মার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে।
প্রচুর পরিমাণে জামায়াত ইসলামী যে কর্মী সমর্থক তারা কিন্তু আসতে শুরু করেছেন। দর্শক, একটু জানিয়ে রাখি, দীর্ঘ সময় পর বাংলাদেশ জামায়াতে ইসলামী যে তাদের রাজনীতি করার একটি অধিকার বা রাজনীতিতে যে সরব হওয়া, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
যদি আমাদের ফাঁদে এক পাদ খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে এক পাদে খোঁজো নানান উপায়, সোজা পথে বাঁকা পথে নাও জানির আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কোনায় তোরে তোলো কারাগার, যদি আমাদের হামলা সেজে বন্ধ তোমার দ্বার, যদি বুলেটের আঘাতে প্রতিদিকে অভিমান ভর, যন্ত্রণায় একটাই
এর আগেও তারা তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেটি খুব ছোট পরিসরে তারা পল্টন এবং বাইতুল মোকাররম সহ বাংলাদেশের বিভিন্ন জেলা এবং মহানগরের ছোট ছোট পরিসরে করে আসছেন এবং এই প্রথমবার তারা বৃহত্তর পরিসরে বাংলাদেশের যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে তারা আজকের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি করছেন।
হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে। শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার কর ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে। শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে।
দর্শক, দুপুর 2টার পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কেন্দ্রীয় এবং জাতীয় নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু মঞ্চে আসবেন এবং বক্তব্য প্রদান করবেন জাতির উদ্দেশ্যে। আগামীর বাংলাদেশ কিভাবে নির্মাণ হবে সে বিষয়ে কিন্তু তারা কথা বলবেন। দর্শক, এখন এই মুহূর্তে সকাল 10টার যে প্রথম অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু সাংস্কৃতিক এবং কালচারাল যে সেশন, সেই সেশনটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে।